আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম বর্ডার গার্ড বাংলাদেশ। নিয়োগ প্রকাশের তারিখ ১ আগস্ট 2024। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অসংখ্য জন, বয়সসীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। আবেদন শুরুর তারিখ ৪ আগস্ট 2024, আবেদনের শেষ তারিখ ১৭ আগস্ট 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম ইমাম, পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। মাসিক বেতন এখানে 14 গ্রেডের বেতন পাবেন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের নাম পরিবার কল্যাণ পরিদর্শিকা, পদের সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকিতে হবে। এখানেও 14 গ্রেডের বেতন পাবেন। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3, পদের সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। এখানে 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম অফিস সহকারী, পদের সংখ্যা আছে 7টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা এবং অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম ড্রাফটসম্যান, পদের সংখ্যা আছে 4টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকিতে হবে। এখানেও 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম যানবাহন চালক হালকা লাইসেন্সধারী, পদের সংখ্যা আছে 1টি, এখানে আপনার এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
পদের নাম কার্পেন্টার, পদের সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। এখানেও 16 গ্রেডের বেতন পাবেন। পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, পদের সংখ্যা 23টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা এবং অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকিতে হবে ও সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 17 গ্রেডের বেতন পাবেন। পদের নাম সহকারী ওবিএম ড্রাইভার, পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এখানেও বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে 1 বছরের। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা আছে 12টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য জিপিএ 3.00 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনন্য যোগ্যতা এখানে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম রুট মেকার, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 18 গ্রেডের বেতন পাবেন। পদের নাম লক্ষর, পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানেও সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। পদের নাম ওয়ার্ড বয়, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদের নাম অফিস সহায়ক 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। পদের নাম আয়া, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। অনন্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মালি, পদের সংখ্যা এখানে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পদের নাম মেস ওয়েটার, পদের সংখ্যা আছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা 80টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদের সংখ্যা আছে 22টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে বয়সসীমা দেওয়া আছে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আবেদনের শেষ সময় ১৭ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। এখানে মেস ওয়েটার 3 জন, দেখেন মালি 2 জন, আয়া 3 জন, অফিস সহায়ক 4 জন। এখানে আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন।